মগজ ধোলাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে মগজ ধোলাইয়ের video আপনি সবার আগে দেখতে পান।
শোভন আর সুমনার বিয়ে হয়েছে প্রায় পাঁচ বছর। সুমনা শোভনের থেকে কর্মক্ষেত্রে অনেক বেশি সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য শোভন সুমনাকে কিছুটা হিংসাই করে। সুমনার বিভিন্ন আচরণে শোভনের সুমনাকে কিছুটা সন্দেহ হয়। শোভনের মনে হয় সুমনা ওকে ঠকাচ্ছে। শোভন একজন প্রাইভেট ডিটেকটিভকে সুমনার উপর নজর রাখার জন্য বহাল করে। প্রায় তিন চার দিন ধরে সুমনার উপর নজর রাখার পর ডিটেকটিভ সুমনার তোলা কতগুলো ছবি শোভনকে দেন এবং বলেন, আপনি অকারণেই সন্দেহ করছিলেন, আপনার স্ত্রী যথেষ্ট ভালো। কিন্তু ছবিগুলো দেখে শোভন বলে, আপনি কিছুই জানেন না, আমি জানি সুমনা আমাকে ঠকাচ্ছে। এখন আপনার কাছে প্রশ্ন হলো, ছবিগুলোতে এমন কি ছিল যা দেখে শোভন বলল যে সুমনা ওকে ঠকাচ্ছে? ছবিগুলোতে সুমনার হাতে দুটি আলাদা আলাদা ফোন দেখা যাচ্ছে। শোভন নিশ্চয়ই সুমনার একটা ফোনের কথাই জানে। সুমনার যে দুটো ফোন আছে তা সুমনা শোভনকে জানায়নি, আর তাই শোভনের সন্দেহ হয়েছে যে সুমনা নিশ্চয়ই শোভনকে ঠকাচ্ছে। ছবিটি ভালো করে দেখে বলুন, এদের মধ্যে কার গর্ভবতী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? আমার মতে যেই মেয়েটি যোগা করছে তারই গর্ভবতী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। মেয়েটির সামনে একটি বাচ্চার ছবিও আছে। বাকি দুজন যেই সব ফিজিক্যাল ওয়ার্কআউট করছে গর্ভবতী অবস্থায় সেগুলো না করাই ভালো। তাই আমার মতে যোগা করা মেয়েটি গর্ভবতী। আপনার কি মত? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ছবিটি ভালো করে দেখে বলুন, এই ছবিগুলির মধ্যে কোনটি আলাদা? আজকের এই পর্বের ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।